উস্তাদ সাপ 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 সাপ। শোনে, আমি যখন ওই বড় বড় দাঁড়ার সাপ ধরি তখন আবার তুই কিন্তু ভয়তে দৌড় মারিস না, আমার সাথে সাথে থাকিস।
উস্তাদ ভয় আমি পাই না আপনি পান। আগে ভাই গর্ত থেকে একটা ব্যাং বেড়াইছে, তাই আপনি ফিট হয়ে গেছেন। ওই তিন গ্রামের মানুষ এসে পানি দিয়ে আপনি উঠাইছে। উস্তাদ চলেন আটেন, ওই সামনে একটা মেলা পুরনো একটা বাগান আছে, ওখানে সাপ থাকলে থাকতে পারে।
তুই জানিস নে সাপের কথা শুনলে আমার ভয় করে, তুই বারবার খালি সাপ সাপ সাপের কথাই কইস খালি।
উস্তাদ সে এত বড় এত বড় সাপ না, ওই ছোট ছোট সাপ। আসেন। ঠিক আছে।
শালা পাগল, তাহলে ভয় পাস কে? আমার সাথে সাথে আয়, তোকে বল রাখ, চলে আয়।
উস্তাদ সাপ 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 সাপ। উস্তাদ সাপ না, সাপ না, নাই কেনে দি।
তুই তো আমার আত্মার বিলে সব চুমকা দিসলি। তুই জানিস না এই সাপের কথা শুনলে আমার হার্টবিট বেড়ে যায়। আয়।
উস্তাদ উস্তাদ এই দিন এটা খুঁটি, এখানে সাপ থাকলেও থাকতে পারে।
দাঁড়া, প্রথমে বিষয়টা আমার বন্দনা করে নিতে হবে, চারদিক মন্ত্র সন্ত্র দিয়ে দিয়ে নিতে হবে।
ঠিক আছে।
ইরিং ব্রিং চিরিং চিরিং চাহা।
সাপ সাপ সাপ।
রে বল্টু, তুই এমন পুরনো বাগানে নিয়ে আসলি, খালি বুকের ভিতর দুকবুক দুকবুক করতেছে। ইন্দুরে বাই করতো, এ শেষ খেলায় খেলাই দিয়ে দেবো। তোরটাও বাই কর। এ বল্টু, এ তুই কোন বাগানে নিয়ে আলি? এ বাগানে আসার আগে তুই কবি নে যে বাগানে নারকেলের গাছও আছে? তিন তিনটে বড় বড় ধাক্কা খেলাম এ নারকেলের বাইকের সাথে। আয়, ভিতরে আর থাকা যাবি নে।
শালার গাছ লাগাইছিলাম এটা, এই বন জঙ্গলে আর ভুগিয়ে গেছে।
বল্টু নে নরে কি রে, তামান বেলা পর মনে হয় পাইছি একখান বিনটা হরিস বাজা তোর কান। বল্টু তোর ডাইতে ভালো সুর উঠবি না নে, তুই আমার ডাইতে বাজা, আমি দেখি নাইসি গায়া দেখি সাপটার বাইরে নিয়ে আসবার পারি নাকি।
শুরু করলাম উস্তাদ, শুরু করলাম।
বাজা বাজা।
এ বাবু, তোমরা কারা? এই দিনে দুপুরে ভর দুপুর বেলা বাগানে কি তোমারে?
এরে বল্টু, বিন বাজালাম দুরা সাপ ধরার জন্য, এখন দেখতেছি অবাকার বেরিয়ে আসছে, এদের দেখে সাত করবো নাকি?
হুমুন্দি কয় কিরা?
আর বল্টু তোর কথা শুনে এই বাগানে এসে যাই হোক আর 8-10 বছর বাঁচবো সেই আয়ুটাও কমে গেল। আজকে যে তিন তিনটে বড় বড় শট খেলাম, এটা কোনে যা করবো? এর চেয়ে যদি বাড়ি বাড়ি যা বিন বাজা যদি আমি একটু নাইচিয়ে পিছিয়েও যদি করতাম, তাও 5-7 সের চাল উপার্জন হইতো, সে কাম হইল না। চল আজকে আর কাম করো না, বাড়ি যাই চল। দুষ্টু পোলা বানাই, তোমরা খেলার আর জায়গা পাও না, জানো না বাগানে বড় বড় ধোড়া সাপ থাকে।